আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? সবাই আল্লাহ আল্লাহ সবাইকে সুস্থ ও ভালো রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চিংড়ি মাছ ও রসুন দিয়ে আমি আজকে হেলেঞ্চি শাক রান্না করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে দিলাম। এবারে আমি এখানে একটু হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো ও জিরা গুঁড়ো দিয়েছি এবং লবণ দিয়েছি। আমি এবার দিয়ে দিলাম। এবার আমি আস্তা রসুনের কোয়া আমি দিয়ে দিব। আমি কোনো পেঁয়াজ দিব না, আস্তা রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে আমি হেলেঞ্চি শাক রান্না করব। এবারে আমি চিংড়ি মাছ দিয়ে দেব। আমি রসুন ও চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নেব, এর জন্য এখন আমি ঢেকে দিব। তো চিংড়ি মাছ ও রসুন কষানো হয়ে গেল। এবারে আমি এখানে হেলেঞ্চি শাক দিয়ে দেব।
আপুরা, এই হেলেঞ্চি শাক আমার বাসার পিছন সাইডেই অনেক হয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, এই শাকগুলো অনেক পাওয়া যায়। দেশ গ্রামে বেশিরভাগ গরুকে খাওয়ায় এবং নিজেরাও খায়, কিন্তু এই শাক একদম কেমিক্যাল মুক্ত সবুজ শাক, খেতে অনেক মজাদার। তো আপুরা কে কে হেলেঞ্চি শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই যেইভাবে রান্না করছি এইভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে, মজাদার হবে খেতে। তো এবারে আমি ঢেকে দিব। আপুরা দেখুন, হেলেঞ্চি শাক একদম মিলে যে অল্প একটু হয়েছে, আরও কমে যাবে। আর আমি কিন্তু এক ফোঁটাও পানি দেইনি, আমি পানি দিব না। এই অবস্থায় আমি চিংড়ি মাছ ও রসুন দিয়ে আমি শাকগুলো রান্না করব। দেখুন আপুরা, কালারটা কত সুন্দর এসেছে, যেহেতু একদম টাটকা সবুজ শাক আমার বাড়ির পিছনেই আমি উঠিয়ে রান্না করছি। তো আমি আবারও ঢেকে দেব। আপুরা, হয়ে গেল চিংড়ি মাছ ও রসুন দিয়ে হেলেঞ্চি শাক রান্না। আমি এবারে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম রসুন চিংড়ি মাছ দিয়ে রান্না করা হেলেঞ্চি শাক। আপুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুনরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।